মাত্র একশো ছয় রানের পুঁজি, এটাকে ডিফেন্ড করতে হবে। খেলা হচ্ছে দশ ওভারে। এমন অবস্থায় প্রথম তিন ওভারেই তেত্রিশ রান দিয়ে বসে Bangla Tigers. রানটাকে আটকাতে হবে, একই সঙ্গে থামাতে হবে ব্যাটসম্যানদের আধিপত্য। সেই কাজটা Shakib Al hasan খুব ভালোভাবেই করলেন। চতুর্থ ওভারে বোলিংয়ে আসলেন, দারুণ বোলিং করে মাত্র সাত রানের বিনিময়ে শিকার করলেন ভয়ানক হয়ে ওঠা ফাফ ডুপ্লেসিসের উইকেটটি। চোদ্দ বলে উনত্রিশ রান করে আউট হলেন এই প্রোটিয়া ব্যাটার। এরপর Shakib Al hasan আসলেন নিজের দ্বিতীয় ওভার করতে, সেটা হচ্ছে দলীয় ষষ্ঠ ওভারে, এবং সেই ওভারে বোলিংয়ে এসে তিনি আরও একটা উইকেট শিকার করেন। এবার তার শিকার হন মুস্তফা। এবারও তিনি ওই ওভারে মাত্র সাত রান দেন। দুই ওভার শেষে চোদ্দ রানের বিনিময়ে দুইটা উইকেট শিকার করেন Shakib Al hasan. কিন্তু তার দলের অন্যান্য বোলাররা ছিল ব্যর্থ। রশিদ খান থেকে শুরু করে প্রত্যেকেই ব্যর্থ হওয়ার কারণে ম্যাচে হারতে হয়েছে Shakib Al hasan এর বাংলা টাইগার্সকে। অবশ্য এখানে এই হারের পেছনে হজরতুল্লাহ জাজাইয়ের দোষটা অনায়াসেই দেওয়া যায়। তিনি ওপেনিংয়ে নেমে ছাব্বিশ বল মোকাবেলা করে মাত্র পঁয়ত্রিশ রান করেছেন। T10 ক্রিকেটে ছাব্বিশ বলে পঁয়ত্রিশ রান রীতিমতো টেস্ট খেলার সমান, রীতিমতো ক্ষমার অযোগ্য অপরাধ। একই পরিমাণ বল মোকাবেলা করে সানাকা করেছেন বাষট্টি রান, যেখানে সানাকা মাত্র এক বল বেশি মোকাবেলা করে অর্থাৎ সাতাইশ বলে বাষট্টি রান করেছেন, সেখানে হজরতুল্লাহ জাজাই করেছেন ছাব্বিশ বলে পঁয়ত্রিশ রান। Shakib Al hasan এর এই দুর্দান্ত বোলিংটা তাই কাজে আসলো না বাংলা টাইগার্সের জন্য।